ভোটের বাজনা বেজেছে, এসে মানুষকে বলছে ভোট দাও, মানুষ ভোট দিয়ে দেবে? কী করে ভোট দেবে? আগে উন্নয়ন করুন, মানুষের বাড়িতে বাড়িতে যান, খেটে খাওয়া ক্ষেতমজুর ভাইদের কথা না ভেবে তাদের 100 দিনের কাজের টাকা বন্ধ করে দিয়ে বসে আছেন। আমার যাদের বাড়িগুলো অর্ধনির্মিত অবস্থা আছে তাদের বাড়িগুলো না দিয়ে মানুষ আপনাকে ভোট দেবে? মানুষ আপনাকে ঝাঁটাপিটা করে নাই, এটাই আপনার কাছে সৌভাগ্য বলে মনে করি আমি। খেলা করেছি, ফুটবল খেলা করেছি, আমি ক্রিকেট খেলা করেছি, ড্যাঙ্গুলি খেলা করেছি। তাই যদি খেলতে চাই খেলা মাঠে যেতে রাজি আছি, সে কথাটাই বললাম আমি। কারণ এখানে আমার যারা শিবু থেকে শুরু করে বাহার থেকে শুরু করে আসমত থেকে শুরু করে আমার যারা সহযোদ্ধা সহকর্মীরা আছে, যারা বিগত দিনে খেলার মাঠে নেমে বামফ্রন্টে হার মধ্যে তাড়িয়েছে, আবার যারা ধর্মের নামে রাজনীতি করতে চাইছে, মানুষের মধ্যে ভেদাভেদ করতে চাইছে, খেলতে চাইলে খেলতে রাজি আছি।
মানে কোথাও কি সেরকম লোককে চিহ্নিত করেছেন?
চিহ্নিত অবশ্যই করেছি, তাদেরকে আহ্বান জানালাম এই বঙ্গছত্রের এই প্রাঙ্গণ থেকে খেলতে চাইলে নামতে পারো, রাজি আছি খেলতে। ড্যাঙ্গুলিও থাকবে, হাডুডুও থাকবে, ফুটবলও থাকবে, হকিও থাকবে, সব কিছু থাকবে।
দাদা, অনুব্রত মণ্ডল খেলা হবে বলছেন, সেই পরিপ্রেক্ষিতে বিরোধীরা এটাকে একটা সন্ত্রাসের বাণী বলছেন, আপনিও আজকে বললেন।
দেখুন, ব্যাপারটা হচ্ছে এখন বাংলার যে ভোট হচ্ছে উন্নয়নের ভোট হচ্ছে। মমতা বন্দ্যোপাধ্যায় যে উন্নয়ন করছে সে উন্নয়ন নিয়ে বাংলায় ভোট হচ্ছে। এবার কোনো কোনো এরিয়াতে মানুষ রাতের অন্ধকারে টাকা নিয়ে আমার অনন্ত সম্পদের ভাই বোনদের মধ্যে বিভাজন সৃষ্টি করবে, ধর্ম নিয়ে রাজনীতি করবে, মানুষকে ভুল পথে পরিচালিত করবে। আমরা সুবুদ্ধি সম্পন্ন বাংলার মানুষ বাংলার গণতন্ত্রকে গলা টিপে হত্যা করতে চাইবে, আমরা চুপ করে বসে থাকবো ভাবছেন কি করে? ওই তো আগেই বললাম, খেলা হবে, খেলতে চাইলে খেলা হবে। যেভাবে আমি চাইবেন সেইভাবে উত্তর আমি দেবো, যেভাবে খেলতে চাইবেন সেভাবে খেলবো। ড্যাঙ্গুলি মাঠে আসুন, ড্যাঙ্গুলি খেলতে জানি, হাডুডু মাঠে আসুন, হাডুডু খেলতে জানি, ফুটবলের মাঠে আসুন, ফুটবল খেলতে জানি। যেভাবে খেলতে চাইবেন সেভাবেই খেলবো।
দাদা, বোলপুর লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী পিয়া সাহার সমর্থনে প্রচারে আসছেন এবং সভা করবেন প্রধানমন্ত্রী, কি বলবেন?
আজকে প্রথম প্রার্থীর নামটা শুনলাম, এর আগে কোনো এই নামটা শুনিনি। সর্বত বোলপুর লোকসভা কেন্দ্রে আমাদের অসিত মাল দাঁড়িয়েছেন, মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় মনোনীত প্রার্থী। 4 তারিখে আপনি যাবেন গণনা কেন্দ্রে, যে বাক্সগুলো খুলবো নানুর বিধানসভা থেকে বোলপুর লোকসভা কেন্দ্রে 7টা বিধানসভা আছে, শুধু জোড়া ফুল ছাড়া অন্য কিছু থাকবে না। কারণ 365 দিন আমরা মানুষ হয়ে কাজ করি, মানুষের পাশে থাকি। মমতা বন্দ্যোপাধ্যায় উন্নয়ন করেছেন, 80টি প্রকল্পের মধ্য দিয়ে বাড়িতে বাড়িতে পৌঁছে গেছেন। আর হঠাৎ তোমার ভোটের বাজনা বেজেছে, এসে মানুষকে বলছে ভোট দাও, মানুষ ভোট দিয়ে দেবে? কী করে ভোট দেবে? আগে উন্নয়ন করুন, মানুষের বাড়িতে বাড়িতে যান, খেটে খাওয়া ক্ষেতমজুর ভাইদের কথা না ভেবে তাদের 100 দিনের কাজের টাকা বন্ধ করে দিয়ে বসে আছেন। আমার যাদের বাড়িগুলো অর্ধনির্মিত অবস্থা আছে তাদের বাড়িগুলো না দিয়ে মানুষ আপনাকে ভোট দেবে? মানুষ আপনাকে ঝাঁটাপিটা করে নাই, এটাই আপনার কাছে সৌভাগ্য বলে মনে করি আমি।
দাদা, প্রতিটা নির্বাচনে অনুব্রত মণ্ডলকে দেখা
প্রতিটা নির্বাচনে অনুব্রত মণ্ডলকে দেখা যেত, এবারে তো অনুব্রত মণ্ডল নেই, ফ্যাক্টর হবে কোনো?
অনুব্রত মণ্ডল মহাশয় নেই এ কথাটা ভুল, কারণ অনুব্রত মণ্ডল মহাশয় সৈনিক আমরা এক। দুই হচ্ছে অনুব্রত মণ্ডল মহাশয়কে মিথ্যা মামলায় জেলে আবদ্ধ রাখা হয়েছে, এখনও পর্যন্ত সে মামলার কোনো বিচার হয়নি, সুতরাং তাকে আমরা অপরাধী বলতে পারেন না। তিন, এই অনুব্রত মণ্ডল অনুপস্থিত থাকাকালীন এই বীরভূম জেলার দায়িত্বে স্বয়ং মুখ্যমন্ত্রী বাংলার বাঘিনী বাংলার মা আমাদের বঙ্গজনী মমতা বন্দ্যোপাধ্যায় দায়িত্বে আছেন। স্বভাবতই বীরভূম জেলার আমরা যারা মামাটি মানুষের সৈনিক আছি, আমরা সংঘবদ্ধভাবে ঐক্যবদ্ধভাবে তিস্তর গ্রাম পঞ্চায়েত নির্বাচনে বিপুল ভোটে জয়যুক্ত হয়েছে তৃণমূল কংগ্রেস। আবার এই যে দুটো লোকসভা কেন্দ্র আছে, দুটো লোকসভা কেন্দ্রে আমাদের অসিত মাল এবং সাংসদ শতাব্দী রায় বিপুল ভোটের ব্যবধানে বিরুদ্ধে পিছিয়ে রাখবো। 4 তারিখে গণনা কেন্দ্র যাবেন, আপনাদের আমন্ত্রণ রইল, গিয়ে দেখবেন সেখানেও খেলা হবে।